নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে তোমাদের যে নতুন নিয়োগ শুরু হলো সেটা হচ্ছে কৃষি দপ্তরের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আর এখানে যে নিয়োগটা হচ্ছে বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেমন গ্রুপ সি পোস্ট এবং গ্রুপ ডি পোস্ট, অর্থাৎ ক্লার্ক পোস্ট তোমাদের কিন্তু এখানে রয়েছে। ওকে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের এখানে কিন্তু নিয়োগটা হচ্ছে। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের মিনিমাম আঠারো বছর বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যগুলো থাকবে, যেমন এখানে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে এবং পাশাপাশি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস, কবে থেকে আবেদন করতে পারবে, লাস্ট ডেট তোমাদের কী রয়েছে এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, এ টু জেড তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি তোমরা একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো বন্ধুরা তোমাদের কিন্তু এখানে অফলাইনে কিন্তু আবেদন করতে হবে। দেখতে হচ্ছে এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। তো এখানে তোমাদের কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাও সেই পোস্টের নাম কিন্তু এখানে দিয়ে দেবে এবং সাথে দেখতে হবে ডান দিকে তোমাদের কিন্তু ফটো এখানে লাগাতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। এখানে তোমাদের নাম বড় অক্ষরে লিখতে হবে এবং ফাদার নেমস দিতে হবে, সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে। রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, সেম অ্যাড্রেস হলে সেম অ্যাড্রেস লিখে দেবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থেকে শুরু করে ডেট অফ বার্থ এবং তোমাদের বয়স কত দাঁড়াচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে, এবং এখানে তোমরা কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করে দেবে, যে কোনো একটি টিক মার্ক করে দেবে। ওকে, তো এইভাবে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু রয়েছে, নলেজ যদি থাকে সেগুলো নলেজটা লিখে দেবে এবং সাথে সাথে দেখো এখানে তোমাদের প্লেস এবং ডেট সাথে সিগনেচার করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। একটা পোস্ট খাম নিতে হবে, পোস্ট খামের মধ্যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে ঢুকাতে হবে। তারপরে একদম পোস্ট খামের উপরে তোমাদের লিখে দিতে হবে কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম, বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। কোন ঠিকানায় পাঠাতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে থেকে তো কোন ঠিকানায় পাঠাবে সমস্ত তথ্যগুলো পরপর জানাবো। তার আগে তো কোন ঠিকানায় পাঠাবে সেটাই আমরা দেখাবো, কিন্তু তার আগে আমরা দেখে নেবো তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়ে করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তোমাদের বেতন কাঠামো, বয়স কী লাগছে সমস্ত বিষয়গুলো পরপর আসছে। দেখো অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে। নোটিশটি পাবলিশ হয়েছে তিরিশ বারো দু হাজার চব্বিশে এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরপর যে গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্লারিক্যাল স্টাফ পোস্ট, অর্থাৎ ক্লার্ক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে ছটি ভ্যাকান্সিস রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার উপরে, দেখতে পাচ্ছ knowledge in computer operations at least six month duration certificate course in computer from any recognized institute. অর্থাৎ বন্ধুরা কম্পিউটারের উপরে তোমাদের কিন্তু কম্পিউটারের উপরে ছ মাসের একটি সার্টিফিকেট কোর্স তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে এবং এই পোস্টে তোমাদের কিন্তু চোদ্দো হাজার টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। টেকনিশিয়ান পোস্ট রয়েছে, এখানে একটি ভ্যাকান্সি রয়েছে। এই পোস্টে তোমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা এবং সাথে এখানে যেটা বলা আছে with certificate course from refrigeration A C maintenance from a recognized institute having experience in refrigeration A C maintenance. তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের রেফ্রিজারেশন এবং এসি মেনটেন্যান্স তোমাদের কিন্তু একটা তোমাদের নলেজ কিন্তু থাকতে হচ্ছে বা সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, তেরো হাজার টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু স্যালারি থাকবে। অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের ছটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে এবং এখানে মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে এবং সঙ্গে দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে ফিল্ড ল্যাবরেটরি ওয়ার্কের। ওকে, তো এখানে দেখো এগারো হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। তো দেখো এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তো এখানে তোমাদের কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হচ্ছে। আগে কিন্তু দেখিয়ে দিয়েছি যে ফর্ম রয়েছে, অফলাইনে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে। পূর্ব ডিটেলটা ফিল করলে তারপরে কিন্তু সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, যা যা রিলেভেন্স সমস্ত ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা জেরক্স করে সেলফ অ্যাটাস্ট করে তারপর কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচড করে তারপর এদের ঠিকানা তোমাদের কিন্তু পাঠাতে হবে। ওকে, সমস্ত তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো এদের এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। দেখো দেখতে পাচ্ছ বলা আছে সেন্ড টু the, দেখতে পাচ্ছ রেজিস্ট্রার রিক্রুটমেন্ট সেকশনস উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোস্টে, দেখতে পাচ্ছ পুন্ডিবাড়ি ডিস্ট্রিক্ট কোচবিহার। আর পিন নাম্বার বলা হচ্ছে seven three six one six five West Bengal. এখানে পাঠানোর ঠিকানা রয়েছে, অর্থাৎ পাঠানোর লাস্ট ডেট রয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। আর যেটা আমি বললাম পোস্ট খামের উপর তোমাদের লিখে দিতে হবে applying for the post of, যে পোস্টের জন্য আবেদন করছে সেই পোস্টের নাম এখানে লিখে দেবে। পোস্টের নাম কিন্তু আমি বলে দিয়েছি, তিনটে পোস্ট রয়েছে, যে পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে চাও বা যোগ্যতা রয়েছে সেই পোস্টে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু একটা টেস্ট হবে, ইন্টারভিউ হবে। ওকে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে কিন্তু সিলেকশন কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত বিষয়। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিও একটি লাইক ও শেয়ার করে দেবে, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।